ব্যারাকপুরে রাজ্য বিজেপি সভাপতি Sukanta মজুমদারের মিছিল শুরুর আগেই বোমা উদ্ধার হলো। লালকুঠিতে বাসের সামনে মিলল বোমা, চাঞ্চল্য ছড়িয়েছে এলাকাতে। সেই ছবি রেখেছে আপনাদের সামনে। এরপর বালতির মধ্যে বোমা ভরে এলাকা খালি করলো পুলিশ। লালকুঠিতে আজ রাজ্য বিজেপি সভাপতি Sukanta মজুমদারের মিছিল রয়েছে এবং সেই মিছিল শুরুর আগে এভাবেই বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। একেবারে বাসের সামনে মিলল বোমা, চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এরপর পুলিশ আসে ঘটনাস্থলে, বালতির মধ্যে বোমা ভরে এলাকা খালি করে দেওয়া হয়।
Barrackpore কমিশনারেট এলাকায় বিজেপির মিছিল, আর এই মিছিলের আগেই লালকুঠির কাছে আমরা দেখতে পাচ্ছি যে বাসের মাঝখানে বোমা রয়েছে, বোমা উদ্ধার করছে এই মুহূর্তে পুলিশ। Sukanta মজুমদার বিজেপির রাজ্য সভাপতি, তার মিছিলে যোগ দেওয়ার কথা এবং সেখানে আজকে মিছিল শুরু করার কথা সেখানে লালকুঠি এলাকায়, সেই লালকুঠি এলাকায় এবং সেই মিছিল শুরুর আগেই একটি বাসের মধ্যে সামনের দিকে একটি বোমা রয়েছে, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তাকে কেন্দ্র করে উত্তেজনা তৈরি হয়েছে। এই মুহূর্তে পুলিশ বোমা উদ্ধার করে নিয়ে যাচ্ছে এবং কমিশনারেটের এলাকায় বিভিন্ন এলাকায় আইন শৃঙ্খলার অবনতি এবং তার প্রতিবাদে আজকে এই মুহূর্তে মিছিল শুরু হওয়ার কথা, আর ঠিক মিছিল শুরুর আগেই আমরা দেখতে পাচ্ছি যে বোমা উদ্ধার হয়েছে এবং সেই বোমা নিয়ে পুলিশ যাচ্ছে, সেখানে বোমা উদ্ধার করা হয়েছে। এবং যেটা জানা যাচ্ছে যে মিছিল শুরুর আগে লালকুঠিতে সেখানে একটি বাসের সামনে বোমা ছিল, সেই বোমা মজুদ ছিল, সেই বোমাটিকে উদ্ধার করছে পুলিশ এবং উদ্ধার করে একটি বালতি করে নিয়ে যাওয়া হচ্ছে এবং দেখা যাচ্ছে স্পষ্ট বোমা রয়েছে এখানে এবং বোমাটিকে উদ্ধার করা হয়েছে। কোথা থেকে বোমা এলো?
এ বোমা ভাসে, বোমা ভাসে, এটা ভাসে। সুতুলি, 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 এ দেখছেন বোমা ভাসে।
পুলিশের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যেটা বোমা নয়, কিন্তু এই বোমাটিকে উদ্ধার করাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য তৈরি হয়েছে। ব্যারাকপুর থেকে ক্যামেরা সঞ্জয় চট্টোপাধ্যায়ের সঙ্গে সমীরণ পাল, ABP আনন্দ, উত্তর 24 পরগনা।
পরবর্তী পর্যায়ে ন্যায়যাত্রায় দুই জেলায় থাকা খাওয়ার অনুমতি পেলেন না রাহুল গান্ধী। সরকারি গেস্ট হাউসে রাহুলকে মধ্যাহ্নভোজের অনুমতি দিল না মালদা জেলা প্রশাসন। 31শে জানুয়ারি মালদায় পৌঁছবে কংগ্রেসের ন্যায়যাত্রা। তাই রাহুল গান্ধীর মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়েছিল হরিশ্চন্দ্রপুরের ভালুকার সেচ দফতরের গেস্ট হাউসে। জেলা কংগ্রেসের পক্ষ থেকে প্রশাসনের কাছে লিখিত আবেদনও করা হয়। কংগ্রেসের দাবি, কোনো কারণ না দেখিয়েই সেই আবেদন নাকচ করে দিয়েছে মালদা জেলা প্রশাসন। জেলা প্রশাসনের দাবি, অনুমতি দেয় সেচ দপ্তর, এক্ষেত্রে তাদের কোনো ভূমিকা নেই। মুর্শিদাবাদে বহরমপুর স্টেডিয়ামেও রাহুল গান্ধী রাত্রিবাসের অনুমতি দেয়নি জেলা প্রশাসন। কংগ্রেসের দাবি, বিকল্প হিসেবে YMA মাঠ চেয়েও অনুমতি মেলেনি। জেলা প্রশাসন এই নিয়ে মুখে কুলুপ এঁটেছে।
সর্বভারতীয় নেতা রাহুল গান্ধীর যে লাঞ্চের ব্যবস্থা ছিল সেটা হচ্ছে ভালুকা ডাকবাংলো। আমরা যথারীতি আবেদনও করেছিলাম, আবেদনের ভিত্তিতে আমরা বারবার চেষ্টা করেছি ইরিগেশন মহানন্দা এমবেনমেন্টের, এমনকি সেক্রেটারির সঙ্গে কথা হয়েছিল। সেক্রেটারি সাহেব বলেছেন একটাই কথা যে আমরা পরে জানাচ্ছি, এখনও পর্যন্ত জানাইনি। আমরা জানি না কেন আমরা এই গেস্ট হাউসটা পাচ্ছি না, এরকম একটা দোদুল্যমান অবস্থায়। তার বিকল্প আমরা দেখছি। মনে হচ্ছে যে একটা ভীতি বা আতঙ্ক আধিকারিকদের মধ্যে কাজ করছে। একটা শাসক দল, তারা হয়তো তাদের সেই আধিকারিকরা হয়তো ভাবছে যে আমরা যদি এটা দিয়ে হয়তো কোপে পড়বো কিনা, আমাদের জানা নেই, আমরা সেটা বলতেও চাই না। এরকম একটা দোদুল্যমান অবস্থায় আমাদেরকে রেখেছে। আমরা সরকারি গেস্ট হাউস যেগুলো সেগুলোর জন্য আবেদন করেছিলাম। আমরা শুনতে পেলাম মাননীয় মুখ্যমন্ত্রী এখানে মালদায় সভা করতে আসছেন, সমস্ত গেস্ট হাউস তারা দখলে নিয়ে নিয়েছে।